এখন
খেলা এটা শুরু করে
আমাদের নাইট স্পোর্টস ফুটবল টুর্নামেন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। ঈদ আনন্দ আরও দ্বিগুণ করতে আমাদের এই নাইট স্পোর্টস ফুটবল টুর্নামেন্টের আয়োজন। আমাদের খেলা যথাযথভাবে চলছিল, কিন্তু দুঃখের বিষয় দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে আমাদের খেলা সাময়িকের জন্য স্থগিত করা হয়েছে। আশা করছি এই আবহাওয়া কাটিয়ে উঠলেই আপনাদেরকে উপভোগ করানো হবে আমাদের এই নাইট স্পোর্টস ফুটবল টুর্নামেন্টের সেই কাঙ্ক্ষিত খেলা। আপনারা দেখছেন আকাশের বিদ্যুতের ঝলকানি, যার কারণে খেলাটা আপাতত স্থগিত করা হয়েছে। তবে অপেক্ষা করুন, এখন দেখাচ্ছি মাঠের চারপাশে দর্শকের কোলাহল, পর্যাপ্ত পরিমাণ দর্শক। আমাদের খেলোয়াড় এবং কর্তৃপক্ষ এখনও সজাগ রয়েছে। পরিবেশ অনুকূলে আসা মাত্র আমাদের খেলা আবার শুরু হবে। আপনারা ধৈর্য সহকারে আমাদের খেলা উপভোগ করতে পারবেন। নাইট স্পোর্টস ফুটবল টুর্নামেন্টের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন। এই যে আমাদের নাইট স্পোর্টস ফুটবল টুর্নামেন্টের খেলোয়াড়রা এখনও সজাগ রয়েছে, তারা খেলার জন্য প্রস্তুত। যে কোনো মুহূর্তে আমরা খেলা পুনরায় চালু করব। জাস্ট আমরা অনুকূল পরিবেশের জন্য অপেক্ষা করছি।
একটা সাক্ষাৎকার দাও,
আমরা অনুকূল পরিবেশ ফিরে পেলেই আমাদের খেলা যথাযথভাবে পুনরায় চালু করব। এই যে আমাদের খেলোয়াড় এবং কর্তৃপক্ষ সজাগ রয়েছে।
সাক্ষাৎকার দাও, প্রশ্ন করো, প্রশ্ন করো।
আবহাওয়ার কথা বলো।
তো এখন আপনারা খেলাটা কেন স্থগিত রেখেছেন, যদি দর্শকদের একটু বলতেন।
স্থগিত রাখার কারণ হচ্ছে আবহাওয়া জনিত কারণে, হঠাৎ বৃষ্টি বৃষ্টি হওয়ার কারণে খেলাটা আজকে স্থগিত করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এই খেলা পরবর্তী ডিসিশন নিয়ে আবার একটা দিনক্ষণ প্রচার করা হবে, ঠিক আছে?
আগেই তো যাওয়া যাবে না,
দর্শক শ্রোতারা আপনারা শুনতে পেলেন। এখন আমরা যাব আমাদের খেলার জাজমেন্ট, যিনি রেফারি খেলা সুদক্ষর সাথে তার দক্ষতার সাথে
আগেই তো যাওয়া যাবে না। বলো।
কালকে মনে করেন যে চারটে তখন খেলা দিলেন, যে আমাদের ম্যাচটা তুলে আমরাই পারি আর আপনারাই পারেন, তুলে যারা পারে তারা ফাইনাল ম্যাচ খেললো সকালে
পরিচালিত করছিলেন, আমরা তার সাথে এখন কথা বলবো। খেলার এ পর্যায়ে তারা কি ধরনের সিদ্ধান্ত নিতে যাচ্ছে বলুন।
শুনুন, আজকের এই যে খেলাগুলো, দুই দুটি ম্যাচ আমরা একটা ম্যাচ কিন্তু পরিপূর্ণভাবে পরিচালনা করতে পেরেছি।
কালে বিকেলে না, সকালে না, কালে বিকেলে।
আচ্ছা
আর একটি ম্যাচ হলো প্রথম, দ্বিতীয় ম্যাচটি আমরা প্রথম অর্ধের খেলা শেষ করে শেষ করতে পেরেছি। দ্বিতীয় অর্ধের খেলা আবহাওয়ার কারণে আমরা খেলাটা শেষ করতে পারি নাই, এজন্য সবার কাছে আমি দুঃখিত। আমাদের কমিটির পক্ষ থেকে আমরা যে সিদ্ধান্ত নিয়েছি বা সিদ্ধান্ত দিয়েছে, পরবর্তীতে চিন্তা ভাবনা করবে সে বিষয়ে আপনারা আবার পরবর্তীতে হয়তো খেলাটা আমরা পরিচালনা করতে পারব।
আচ্ছা, আপনাকে বলছি যদি পরিবেশ অনুকূলে আসে তাহলে কি আপনারা পুনরায় আমাদেরকে খেলা এখন দেখাতে পারবেন?
দুই না, এই মুহূর্তে সম্ভব না, যেহেতু রাত রাত্রি বারোটার মতো বেজে গেছে, এই মুহূর্তে আর সম্ভব না।
কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাঠের চারপাশে দর্শকের কোলাহল, প্রচুর পরিমাণ দর্শক এখনো অধীর আগ্রহে বসে রয়েছে আপনাদের খেলাটা উপভোগ করার জন্য। এখন দর্শকদের উদ্দেশ্যে আপনার এই মুহূর্তে কি বলার আছে?
দর্শকের কাছে আমি বিনয়ের সাথে বলবো, আজকের যে ফাইনাল ম্যাচটি শেষ করার কথা ছিল, অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ, কিন্তু সেই বিষয়ে আমি কমিটির কমিটির কাছ থেকে সিদ্ধান্ত নিয়েছি। কমিটি আমাকে বলেছে যে আজকের আজকের যে ম্যাচটি পরিপূর্ণ বা সুস্থভাবে পরিচালনা করার যে দায়িত্ব আপনাকে দিয়েছিলাম, কিন্তু সেই দায়িত্ব আবহাওয়ার কারণে বৃষ্টি, হয়তো আকাশে অনেক মেঘ থাকার কারণে হালকা হালকা বৃষ্টি বৃষ্টি পড়ছে, সেই জন্য আমরা খেলাটা পরিচালনা করতে পারছি না।
আলাপ আলোচনা পরবর্তীতে ঘূর্ণিঝড়ের কারণে, ঘূর্ণিঝড়।
সিদ্ধান্ত ইনশাল্লাহ আগামীতে, আগামীকাল হোক পরশু হোক, সেই সিদ্ধান্ত আমরা নেব।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আমরা আপনার কাছে মূল্যবান কথা শুনলাম। এখন দর্শক শ্রোতা, আমরা এই মুহূর্তে আপনাদের খেলাটা উপভোগ করাতে পারছি না আমাদের আবহাওয়া জটিল হওয়ার কারণে। এখন বৃষ্টি আসছে, আমাদের ডেকোরেশন এবং অন্যান্য যে আয়োজন ছিল এগুলো এই প্রাকৃতিক দুর্যোগের কারণে একটু বিঘ্ন ঘটেছে। আপনারা পরবর্তীতে খেলাটা দেখার জন্য আমরা আমাদের আপনাদেরকে অবশ্যই আমন্ত্রণ করব। সে সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের নাইট স্পোর্টস ক্লাবের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।